এই হচ্ছে বিধান মার্কেট। hong kong market যাওয়ার জন্য এখান থেকে আমরা ম্যাজিক গাড়ি hong kong market থেকে স্ট্যাম্প কিনলাম।
না, কোচবিহার।
তো ফাইনালি কোচবিহার থেকে আমরা এবার তারাপীঠের উদ্দেশ্যে রওনা দেবো আর কি।
আসল জায়গার নাম হচ্ছে কোচবিহার।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মাংস ভাত হয়েছে আর কুমড়োর একটা তরকারি হয়েছে। তো খাওয়া দাওয়া করে বাসে উঠে পড়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 1:45। তো এবার আমরা এখান থেকে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দেবো। আর মাঝখানে আমরা কিন্তু যেটা হচ্ছে চায়না মার্কেট বলে একটা, সেটা দেখবো, Hong Kong market দেখবো।
Hong Kong, Hong Kong.
তো এই হচ্ছে বাসের কন্ডিশন, সব উঠছে, ব্যাগ ট্যাগ গুছাচ্ছে।
হ্যাঁ, হংকং।
Hong Kong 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 Hong Kong. সব আলুর বস্তা কিভাবে বাসে করে আলু তুলে রেখে দিয়েছে। এখন আমরা ধূপগুড়ি শহরের উপর দিয়ে ধূপগুড়ির আমাদের আলু ভর্তি বাস যাচ্ছে যেরকম আলুর বস্তা এখান থেকে কিন্তু ট্রাকে করে লোড হয়ে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। দেখুন কত ট্রাক আলু ভর্তি হয়ে গিয়েছে। আমি শুধু আপনাদের দেখাচ্ছি সিরিয়ালি, ট্রাক, ট্রাক্টর, লরি সব ভর্তি হয়ে আছে আলুতে। দেখুন ঘড়ির কাঁটায় বাজে বিকেল 3:49। তো আমাদের একটি জায়গায় আবার ব্রেক নেওয়া হয়েছে, গাড়ি এখানে দাঁড় করা হয়েছে। আমরা ওই দিকটা একটু হাত পা ছাড়িয়ে নিচ্ছি এবং আমাদের যেটা ব্রেক সেই কাজ করে নেবো, সেটা বুঝতেই পারছেন। আমাদের বাস শিলিগুড়িতে এক জায়গায় দাঁড়িয়েছে। তো এখান থেকে হংকং মার্কেটে যাব। হংকং মার্কেটে গিয়ে কি জিনিস পাওয়া যায় আপনাদের দেখাবো। সব দেখুন এখানে একটু রেস্ট নিচ্ছে, হাত পা ছাড়াচ্ছে। তো হংকং মার্কেটে যাবে তো, এই যে আমাদের হচ্ছে বিগ বস। তো hong kong market যাওয়ার জন্য আমাদের আলোচনা সভা জমে উঠেছে। দেখুন সবাই সলা পরামর্শ করছে কে যাবে কে যাবে না। তো ব্যাপার হচ্ছে সহজ জিনিসটাকে কঠিন করে দেখাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। হংকং মার্কেটে যাওয়ার জন্য আমাদের টিম সব গুটি গুটি পায়ে আগিয়ে চলেছে। এই দেখুন সায়লা। hong kong market যাওয়ার জন্য এখান থেকে আমরা ম্যাজিক গাড়ি বুক করে নিয়েছি। তো এখান থেকে ম্যাজিক গাড়িতে করে যাব hong kong market. আমাদের ইয়াং ফাইটার টিম আর ফুল টিম, আর সামনে আছি আমরা দুজন। তো চলুন যাওয়া যাক। ফাইনালি আমাদের গাড়ি যাত্রা শুরু করে দিয়েছে হংকং মার্কেটের উদ্দেশ্যে। এই দেখুন গাড়ি ধীরে ধীরে। এটা হচ্ছে ভেনাস মোড় সিটি, হাসনি চকের। তো তার উপরে আমরা আছি ফ্লাইওভারের ওপরে। দেখুন ভেনাস মোড় সিটির সুন্দর দৃশ্য। দেখুন আগে পেছনে এই দেখুন এখানে সিমুইয়ের বিভিন্ন আইটেম বিক্রি হচ্ছে, এখানে ব্যাগ বিক্রি হচ্ছে, চশমি মিঠাই। ভেনাস মোড় সিটিতে দেখুন রং বেরঙের সব এ বিক্রি হচ্ছে। এই যে পাশ দিয়ে যেটা দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম। তো শিলিগুড়িতে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম কতটা বুঝতে পারছেন জানি না, সন্ধে মানে কি হচ্ছে বিধান মার্কেট, বিধান মার্কেট। তার সামনে ওই সাইডে গেলেই হচ্ছে hong kong market. তো এই হচ্ছে আপনার hong kong market, এই দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু বিভিন্ন ধরনের আসবাবপত্র। দেখুন প্রপার হংকং মার্কেটের ভিউ আমি আপনাদের দিচ্ছি। hong kong market থেকে স্ট্যান্ড কিনলাম, স্ট্যান্ড কিনে এবার আস্তে আস্তে আমরা আগের দিকে এগিয়ে চলেছি। আমাদের যে সেন্টার আছে সেখানে যাব, গিয়ে আমাদের গাড়িকে কন্ট্যাক্ট করব, করে গাড়িতে করে আমরা আবার আমাদের 100। তো ফাইনালি চায়না মার্কেট থেকে মালপাট কিনে আমরা আবার যে ম্যাজিক গাড়িতে এসেছিলাম সেই ম্যাজিক গাড়িতে করে চলে যাচ্ছি। এই দেখুন সবাই উঠে পড়েছে আমাদের মেম্বাররা। এই দেখুন পেছনের সিটে সবাই বসে আছে। তো এবার ওখান থেকে রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে। সুন্দরভাবে আমাদের ঘুরিয়ে দিলেন যেটা hong kong market এই দাদাভাই। আর যারা hong kong market ঘুরতে চান এই দাদাভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দাদা আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন তো।
7029 101 291।
7029 101 291, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো ফাইনালি 8:57 বেজে গেছে, আমাদের গাড়ি ছাড়ছে, গাড়ি লোড হয়ে গিয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি কন্ডিশন। দেখুন আমাদের হচ্ছে জুনিয়র ব্যক্তি আর কি, ও ফটো তুলতে খুব পছন্দ করে, তো গাড়ি ছাড়ছে তার জন্য ফটো তুলতে বলছে। এই দেখুন প্রপার আমাদের গাড়ি সব লোড হয়ে গিয়েছে। শিলিগুড়ি থেকে আমরা ধীরে ধীরে তারাপীঠের দিকে যাচ্ছি। এখানে দেখুন চায়ের মার্কেট আছে, এখানে চা টেস্ট করা হচ্ছে। তো ন্যাচারালি দার্জিলিং চা এখানে টেস্ট করা হচ্ছে। এই সবাই চেকিং করছে, দাম করছে। এই দেখুন। ও ফাইনালি রাতের খাবার রেডি, বসে পড়েছি। এই সব বসে পড়েছে, খাবার ডিস্ট্রিবিউশন হচ্ছে। এই দেখুন সবাই খাচ্ছে ডিমের ঝোল আর ভাত। ঘড়ির কাঁটায় বাজে রাত্রি 12:37। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমাদের বাস ছাড়ছে, তারাপীঠের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। 21শে মার্চ, সময় ভোর 4:14। আমাদের বাস হল্ট দিয়েছে এরকম একটা চা দোকানে। সব একটুখানি চাটা খাবো। এই যে জায়গাটিতে আমরা হল্ট মানে স্টপ নিয়েছি, স্টে করছি, দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে গজল মালদা। মালদাতে আছি, চা খাচ্ছি। এখানে কিন্তু আমের জন্য বিখ্যাত, মানে এখান থেকে আম যায়। এখন আমরা ফারাক্কা ব্যারেজের ওপর দিয়ে পার হচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে, সকালবেলার স্নিগ্ধ পরিবেশ। আর ফারাক্কা ব্যারেজ একদম পুরো ভরপুর হয়ে আছে।
ঘড়ির কাঁটায় বাজে 7:12। আবার আমরা একটা জায়গায় হল্ট নিয়েছি, তো এখানে সবাই রেস্ট নিচ্ছে। এই দেখুন কিরকম বৃষ্টি পড়েছে, পুরো ভিজে গিয়েছে। আর এই সাইডে একদম পুরো মাঠ আর একটা কারখানা আছে দেখতে পাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, তো আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে কিভাবে আমরা তারাপীঠে এসে পৌঁছালাম, রোড জার্নিটা দেখিয়েছি। তো এখন আমরা এসে পৌঁছেছি শ্রীগুরু লজে। তো এর পরের ভিডিওতে আপনারা দেখবেন যে শ্রীগুরু লজ থেকে কিভাবে আমরা পূজা টুজা দিই সমস্ত কিছু। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো বাই বাই।